হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে সৌরভ। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে কিছু দেখাবো ভাইরাল অর্গানজা কালেকশন, যেগুলো থাকছে দুই পাশে লেস করা এবং সেটের ভিতর অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন দুই পাশে কিন্তু লেস করা, এগুলো দিয়ে আপনি শাড়ি বাদে সব কিছু তৈরি করতে পারবেন। জামার ওড়না বলেন, তারপর হচ্ছে আপনার গাউন বলেন, সব কিছুই তৈরি করতেন, গারাটার সব কিছুই তৈরি করতে পারবেন। গজ থাকবে মাত্র ৭০ টাকা, ঠিক আছে?
অনেকগুলো কালার আছে, একটা একটা করে কালার দেখে নেব। যার যে কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালার দেখাই দিব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
মাত্র ৭০ টাকা, যেটাই নেবেন অনলি ৭০ টাকা পার গজে পেয়ে যাবেন।
স্টক কিন্তু সীমিত, 5 গজ 6 গজ করে কাপড় আছে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বারে দ্রুত যারা নেবেন এই কালেকশনগুলা তারাই নক করবেন।
দেখেন মাত্র ৭০ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আর একটু সামনে রাখো, দেখেন যেটাই নেবেন দাম থাকছে ৭০ টাকা পার গজ।
জি,
খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটাতে কি কি করা যাবে?
এগুলো দিয়ে আপনি জামার ওড়না করতে পারবেন, বাচ্চাদের গাউন বানাতে পারবেন, বড়দের গাউন বানাইতে পারবেন, হ্যাঁ, তারপর হচ্ছে সারারা গারারা বানাইতে পারবেন। এগুলো দিয়ে শাড়ি বাদে সব কিছুই তৈরি করতে পারবেন। এক কথায় সুন্দর একটা কালেকশন। পার গজ থাকবে মাত্র ৭০ টাকা।
এটা শোরুম মানে এটা খেলে অনলাইনে বিক্রি।
মাত্র ৭০ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
আছে, দেওয়া যাবে। কয় গজ নেবেন বলেন?
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এইটাই হবে, এই কালারটাই হবে, দেওয়া যাবে।
জি,
অনলি ৭০ টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
অনলি পার গজ থাকছে ৭০ টাকা।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে সেরা মানের কালেকশন।
ভাইয়ের গোলাপিটা তো নাই, আমি তো বললাম হলুদটা আর একটু দেন, দেওয়া যাবে। কালার হচ্ছে হলুদ, আকাশি, সাদা, পেস্ট, চারটা কালার।
সেরা মানে কালেকশন,
চারটা কালারের মধ্যে কোনটা নেবেন বলেন?
প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
গোলাপিটা তো নাই।
অনেক সুন্দর। ১০০ টাকা ডেলিভারি চার্জে অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
জি,
কাপড়ের টাকা ডেলিভারির টাকা একসঙ্গে দিয়ে দিবেন রাইডার ভাইয়ের কাছে।
আপনি কি বলতেছেন বুঝলাম না আপনার বিষয়। আপনি কাপড় তো পাঠিয়ে দিচ্ছি, এখন এসব বলতেছেন কেন যে 10 গজ, 9 গজ, 11 গজ?
এটা হচ্ছে Shyama cloth store, railway alumni super market, Bogura. Phone number 01730477566।
আপনি 9 গজ কাপড় আর 3 গজ কাপড় তো পাঠিয়ে দিচ্ছি।
এই নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আপনি অর্ডার করার সময় আপনি কি করছেন?